আদালত থেকে বেরিয়ে কুন্তলা ও রুডির কথা শুনে বুঝতে পারল সোনা সমস্তটাই রুডির নাটক। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আদালতে মায়ের বিরুদ্ধে সাক্ষী দিয়ে মাথা ঘুরিয়ে পড়ে যেতে নেয় সোনা। তখনই এসে দীপা সোনাকে জড়িয়ে ধরে। সোনাও তখন মাকে জড়িয়ে ধরে বলতে থাকে, আমি তোমার বিরুদ্ধে সাক্ষী দিয়েছি মা, আমি এসব কিছুই বলতে চাইনি। দীপা তখন সোনাকে বলে, তুমি যা করেছো ঠিক করেছো, সবসময় শুধু কোনটা ঠিক আর কোনটা ভুল এটা বুঝতে পারলেই হয়ে যাবে। বিচারক যখন দীপাকে শাস্তি ঘোষণা করবে ঠিক তখনই আদালতের সবার সামনে আসে রুডি। সকলের সামনে এসে বলে, দীপার কোনো দোষ নেই। সেই দিন সে নিজেই রাগের মাথায় দীপার হাতে বন্দুক তুলে দিয়েছিল। দীপা নির্দোষ। তার মাকে অনুরোধ করে রুডি যেন তার মা কেসটা তুলে নেয়। রুডির ভালো মানুষের নাটকে সবাই বিশ্বাস করে নেয়। সূর্য খুব খুশি হয় রুডি দীপার ওপর থেকে সমস্ত কেস তুলে নিয়েছে। দীপা বুঝতে পারে নিশ্চয়ই রুডির এর পিছনে কোনো উদ্দেশ্য আছে, নিশ্চয়ই নাটক করছে। রুডির কথা মতো রুডির মা কেসটা তুলে নেয়। দীপা ছাড়া পেয়ে যায়। আদালত থেকে বাইরে বেরিয়ে আসার পর দীপা সোনাকে বলে, রুডি যদি ওর মাকে দিয়ে কেসটা তুলেই নেবে তাহলে আগে কেন নিল না? এটা শুনে প্রচন্ড ক্ষিপ্ত হয়ে যায় সোনা। তার মাকে ধাক্কা দিয়ে বলে, তুমি আবারও রুডিকে সন্দেহ করছো? যে তোমাকে ছাড়ালো তুমি তাকেই সন্দেহ করছো মা, তুমি একটা অকৃতজ্ঞ। এই বলে প্রচন্ড ক্ষিপ্ত হয়ে যায়। অন্যদিকে রুডির মায়ের সাথে বেরিয়ে যায়। অন্য একটা জায়গায় গিয়ে রুডি খুব খুশি হয়ে তার মাকে জড়িয়ে ধরে হাসতে থাকে। সেই পিছু নিয়ে সোনাও সেখানে হাজির হয়। রুডি তার মাকে বলতে থাকে, দাদুর হয়ে প্রতিশোধের খেলা যে শুরু হয়ে গেছে মা। রুডির মা রুডিকে স্পষ্ট করে বলে দেয়, এবার তো মাত্র খেলা শুরু, আরো অনেক খেলা চলবে, ভয়ঙ্কর খেলা। অপরদিকে সেনগুপ্ত বাড়িতে সোনা দীপার ওপর রাগ দেখাতে থাকে। তখনই সূর্য রূপার কাছে জানতে চায় এতগুলো টাকা সে কোথায় পেয়েছে। রূপা তখন বলে সে কৃষ্ণের কাছ থেকে টাকা নিয়েছে। তখনই সোনা রূপার চরিত্রের দিকে আঙুল তোলে, নিজের চরিত্রের বিনিময়ে কৃষ্ণের কাছ থেকে টাকা নিয়েছে এমনটাই বলায় রেগে যায় রূপা। সোনাকে ঠাটিয়ে চড় মারে এবং সোনাও রেগে যায়, পাল্টা রূপাকে চড় মারতে যায়। দুজনের মধ্যে হাতাহাতির পর্যায় শুরু হয়ে যায়। ঠিক তখনই সেখানে রুডি আসে। সোনা যখন ধাক্কা খেয়ে পড়ে যাবে তখনই রুডি এসে সোনাকে ধরে ফেলে আর সকলের সামনেই বলে, আজ আমি তোমাকে এখান থেকে নিয়ে বহুদূর চলে যাব। এটা শুনেই দীপা চমকে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও, এভাবেই যেন রুডির মুখোশ সকলের সামনে আসে, সোনা যেমন জানতে পারে রুডির আসল উদ্দেশ্য কি, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।